সাত দফা দাবি সনদের ভিত্তিতে উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস চাঁদনী চন্দ্রান মহোদয়ের নিকট গণ ডেপুটেশন দেওয়ার লক্ষ্যে ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের এক সুবিশাল মিছিল সংঘটিত করে। পয়লা নভেম্বর শনিবার দুপুর আনুমানিক একটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের একাধিক রাজপথে। উল্লেখ্য, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের উদ্যোগে এই ডেপুটেশনটি সংঘটিত করা হয়, যেখানে সাত দফা দাবির ভিত্তিতে জেলাশাসকের নিকট এই গণ ডেপুটেশন দেওয়া হয়। ডিএনভি রোড স্থিত CPIM party office থেকে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের উত্তর ত্রিপুরা জেলা কমিটি একটি সুবিশাল মিছিল বের করে। এই মিছিলটি ধর্মনগর শহরের একাধিক রাজপথ পরিক্রমা করে সেন্ট্রাল রোড স্থিত ডিএম অফিসে এসে ডিএম মহোদয়ার নিকট গণ ডেপুটেশন দিয়ে এই কার্যক্রমের সমাপ্তি হয়। এতে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি, সম্পাদক সহ সকল নেতৃত্বরা। এছাড়াও উপস্থিত ছিলেন CPIM Dharmanagar মহকুমা সম্পাদক রতন রায় সহ অন্যান্য CPIM এর নেতা ও সমর্থকরা।